Offer, offer, offer.
S N C Yamaha মানে একই ছাদের নিচে পেয়ে যাবেন sales, service and spare parts.
মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার পছন্দের বাইক।
সঙ্গে থাকছে bumper to bumper cashless insurance policy.
Scooter পাবেন মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে।
নামমাত্র কিছু ডাউন পেমেন্ট করুন আর বারো মাস নয়, চব্বিশ মাস নয়, আটচল্লিশ মাস ধরে লোন পরিশোধ করুন।
আমাদের এখানে পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি স্কুটার থেকে শুরু করে তিনশো একুশ সিসি পর্যন্ত বাইক।
এখানে ইয়ামাহা গাড়ির জন্য থাকছে লো ডাউন পেমেন্ট এবং লো রেট অফ ইন্টারেস্টের সুবিধা।
এই হেলমেট যদি কেউ ভেঙে নিয়ে আসতে পারে, তাকে আমরা দুটো হেলমেট ফ্রিতে দেবো।
এক বছর নয়, দু বছর নয়, টোটাল থাকছে ফাইভ ইয়ার্স এক্সটেন্ডেড ওয়ারেন্টি।
আমাদের এখানে পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি স্কুটার থেকে শুরু করে তিনশো একুশ সিসি পর্যন্ত বাইক, ঠিক আছে? সমস্তই আপনার বিএস সিক্স এবং ওবিডি টু। এটা হচ্ছে R one five V four B S six O B D two, ঠিক আছে? এর মধ্যে কিছু লেটেস্ট ফিচার্স আছে যেগুলো আপনার অন্য গাড়ি থেকে একটু আলাদা বানায়। যেমন হচ্ছে এর মধ্যে ডুয়াল চ্যানেল এবিএস এর সাথে আপনার ট্র্যাকশন কন্ট্রোল আছে উইথ ইউএসডি ফর্কস, উইথ আপনার Bluetooth connectivity, riding modes and quick shifter, যেটা এই সেগমেন্টে সব থেকে প্রথম। আপনি এই সেগমেন্টে কোনো গাড়িতে কুইক শিফটার দেখতে পাবেন না, ঠিক আছে? সিক্স স্পিড গিয়ার বক্স আছে, আপনার এক নম্বর গিয়ারের পর থেকে সেকেন্ড নম্বর গিয়ার থেকে আপনি আপ শিফটে কুইক শিফটার ইউজ করতে পারবেন। হ্যাঁ, আপনার আর সিরিজের আর এমটি, আপনার এফজেডএস, এগুলোতে আপনার এবিএস আর ট্র্যাকশন কন্ট্রোল আছে। কুইক শিফটার শুধুমাত্র কিছু পার্টিকুলার কালারের উপরে আছে, লাইক আপনার ব্লু আর ওয়ান ফাইভ, এই white R one five, magenta pink, আর একটা আছে এম ভার্সন, যেটা এই মুহূর্তে এই কালারটা এই মুহূর্তে এখানে রাখা সম্ভব হয়নি, ঠিক আছে? আমরা যেহেতু জায়গা খুব কম আছে, তো যেগুলো পেরেছি আমরা এখানে রেখেছি। হ্যাঁ, স্টোরে আছে। এই গাড়িটা একদম নিউলি লঞ্চ, ঠিক আছে? আপনারা সবাই জানেন আমাদের ইয়ামাহাতে আর থ্রি ছিল, তো তারই ইঞ্জিন দিয়ে এটা তৈরি হয়েছে এমটি জিরো থ্রি। এটা মেড ইন ইন্দোনেশিয়া, ঠিক আছে? মানে ইন্দোনেশিয়া থেকে ম্যানুফ্যাকচারিং হয়ে ডাইরেক্ট ইন্ডিয়াতে ইম্পোর্ট হয়ে আছে। এই বাইক বাইকটা আনুমানিক প্রাইস আপনাকে বলা হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার, ঠিক আছে? টুইন সিলিন্ডার আছে, dual channel A B S with U S D forks. হ্যাঁ, সব কালার অ্যাভেলেবেল, আপনি বুকিং করলেই পেয়ে যাবেন। স্কুটারের মধ্যে আপনি স্টার্টিংয়ের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে ফ্যাসিনো, রেজেডার, এর মধ্যে অনেক কালার ভেরিয়েন্ট আছে, স্ট্যান্ডার্ড ভার্সন আছে, ডিলাক্স ভার্সন আছে, স্পেশাল ভার্সন স্পেশাল ভার্সন আছে। দামে সবারই মধ্যে ডিফারেন্সেস আছে, কিছু কিছু কালার ফিচার সবই সেম আছে, শুধুমাত্র ড্রাম ব্রেকে আপনার একটু ফিচার্স কম হয়ে যাবে, দামটাও কম হয়ে যাবে, ঠিক আছে? স্কুটারের মধ্যে সবথেকে টপ ভেরিয়েন্টের মধ্যে আপনি দেখতে পারেন অ্যারক্স ম্যাক্সি স্পোর্টস স্কুটার, যেটা আপনার ইন্দোনেশিয়াতে চলতো, ইন্ডিয়াতে বাই ডিমান্ড কাস্টমারের জন্য এই গাড়ি এসছে। এই গাড়ি রিসেন্টলি আপডেটেড হয়েছে উইদাউট কি। আপনি দেখতে পান এখানে কোনো চাবি লাগানোর জায়গা নেই, রিমোটের সাহায্যে চলবে এটা, রিমোট অ্যাক্সেস। এর মধ্যে সিমিলার টু আপনার আর ওয়ান ফাইভের ইঞ্জিন বসানো আছে, এতে এবিএসও আছে, ট্র্যাকশন কন্ট্রোলও আছে, ব্লুটুথ কানেক্টিভিটিও আছে, ভিভিএ আছে। আপনি এখানে গাড়ির সাথে অনেক রকম অ্যাক্সেসরিজ কিনতে পারবেন, যেগুলো আপনি আফটার মার্কেট কিনছেন, সেগুলো আফটার মার্কেট না কিনলে আপনি ইয়ামার জেনুইন অ্যাক্সেসরিজগুলো কিনুন, আমি কাস্টমারদের জন্য এটাই বলবো যে আপনি একটা জেনুইন প্রোডাক্ট ব্যবহার করলে তারা আপনি একটা সুবিধা পেয়ে যাবেন যে জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হবে না। যেমন আপনি এফজেডএক্সের মধ্যে জিনিসগুলো দেখছেন লাগানো রয়েছে, তো এগুলো ইয়ামার কিন্তু জেনুইন, দেখতে পাচ্ছেন ইয়ামার ব্র্যান্ডিং করা রয়েছে, ঠিক আছে। রাইডিং গিয়ার্স থেকে শুরু করে আপনার bag, helmet, mobile holder, engine guard সমস্ত কিছু এখানেই পেয়ে যাবেন। রাইডিং জ্যাকেটে যাদের একটুখানি কম বাজেট তারা এখানে জ্যাকেট দেখতে পারেন, কম থেকে একদম হাই এন্ড বাজেট পর্যন্ত এখানে রয়েছে, ঠিক আছে। আপনার উইন্টার জ্যাকেট থেকে শুরু করে রাইডিং জ্যাকেটের বিভিন্ন ভেরিয়েন্ট এখানে রয়েছে, দেখতে পাবেন। টি শার্ট যদি নিতে চান এখানে টি শার্টও কিনতে পারবেন, এমটি টি শার্ট রয়েছে এখানে বিভিন্ন ধরনের। ইয়ামার মোটোজিপি ভার্সন আপনার এখানে টি শার্ট পেয়ে যাবেন। বিভিন্ন আপনার অয়েল পেয়ে যাবেন, মানে আপনার chain clean, chain lube, engine oil, stickers, mobile holder সব কিছু এখান থেকেই পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, এর সঙ্গে যে গিফট আপনাদের কি দেওয়া হবে?
গিফটে আমাদের নর্মালি দুটো হেলমেট আমাদের কম্পালসারি এই মুহূর্তে আমরা রেখেছি, তার সাথে বাইক কভারটা আমরা ম্যান্ডেটরি, চাবি রিংটা ম্যান্ডেটরি। এরপর আপনার অফ মানে অকেশন হিসাবে আপনার অফার চেঞ্জ হতে থাকে, বিভিন্ন অকেশনে আমরা বিভিন্ন রকম অফার রেখে থাকি।
হেলমেট কি লোকাল?
না, ইয়ামার ব্র্যান্ডেড আমরা কোনো লোকাল জিনিস এখানে আমরা দিতে পারি না, যেহেতু আমরা একটা ইয়ামার মতো ব্র্যান্ডে এখানে রয়েছি, তো আমরা লোকাল হেলমেট আমরা কাস্টমারদের দেওয়া আমাদের নিয়মের মধ্যে নেই। আমরা গাড়ির সাথে এই হেলমেটটা দিই, যেটা ইয়ামার একদম জেনুইন প্রোডাক্ট, আপনি দেখতে পাচ্ছেন স্টিল বারের সাথে টাই আপ করে এই হেলমেটটা, ঠিক আছে। আমরা কাস্টমারকে এটাই দিই, কেননা আমাদের কাছে সেফটি ফার্স্ট, ঠিক আছে। আমরা এমন কোনো হেলমেট কাস্টমারকে গিফটে দিই না যেটা কাস্টমারের মানে সেফটিটা হার্ম হয়। তো এই হেলমেটটা এতটাই শক্ত আছে, মানে কেউ যদি চায় এসে এই হেলমেটটাকে নিয়ে একটা টেস্টিং চ্যালেঞ্জও নিতে পারে। এই হেলমেট যদি কেউ ভেঙে নিয়ে আসতে পারে তাকে আমরা দুটো হেলমেট ফ্রিতে দেবো। আমাদের এখান থেকে গাড়ি কিনে আপনারা সুযোগ সুযোগ পাবেন SNC ইয়ামার একটা রাইডিং গ্রুপ আছে। SNC ইয়ামার বলাটা ভুল হবে, এটা ইয়ামার official riding group Blue Streaks. আপনারা ফেসবুক পেজ বা আপনারা গুগলে গিয়েও সার্চ করে দেখতে পারেন, ব্লু স্ট্রিক্স বলে একটা ইয়ামার রেজিস্টার রাইডিং গ্রুপ আছে। তো আপনারা গাড়ি কিনে এই রাইডিং গ্রুপের সাথে যুক্ত হতে পারেন এবং প্রতি মাসে এই গ্রুপ থেকে একটা করে মর্নিং রাইড করা, সেই রাইডে আপনারা এনজয়মেন্ট করতে পারেন। বিভিন্ন অকেশনে যে অফারগুলো আমরা প্রমোট করে থাকি সেগুলো আপনারা আমাদের SNC ইয়ামার ফেসবুক পেজে পেয়ে যাবেন। আর এই অফারগুলো কন্টিনিউসলি চেঞ্জ হতে থাকে, তো প্রতি অকেশনে অফারগুলো জানার জন্য আমাদের ফেসবুক পেজ SNC ইয়ামার সাথে আপনারা সকলেই যুক্ত হন, তাহলে বিভিন্ন আপডেটগুলো আপনারা ওখান থেকেই পেতে থাকবেন। আমার নাম অভিজিৎ সামন্ত, আমি এখানে শোরুম ম্যানেজার পোস্টে আছি।
এখানে বাইক আর স্কুটার পারচেসের ওপর কী কী অফার আছে সেটা তো অভিজিৎ স্যার বলেছেন। এবার সার্ভিসের পার্টটা আমি বলছি, বলি সার্ভিস থেকে যা যা পাচ্ছেন আপনি আর এস এর পলিসি পাবেন, যেটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনাকে সার্ভিস প্রোভাইড করবে। অল ওভার ইন্ডিয়া গাড়িটা কোথাও যদি নিয়ে যান, ওখানে ব্রেকডাউন হলে সঙ্গে সঙ্গে সার্ভিস হয়ে যাবে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।